বলছেন যে চার রাকাত বিশিষ্ট ফরজ সালাতে ইমাম সাহেব যদি দ্বিতীয় ও তৃতীয় রাকাতে বৈঠক করে ফেলে, দ্বিতীয় রাকাতও বৈঠক করেছে, তৃতীয় রাকাত বৈঠক করেছে, তাহলে কি করণীয় জানালে উপকৃত হব। এই ক্ষেত্রে যেহেতু অতিরিক্ত একটি বৈঠক করে ফেলেছে যেটা ভুল হয়েছে, সুতরাং এই ক্ষেত্রে সেজদা সহ দিয়ে ঘাটতি পূরণ করবে বা ভুলে সংশোধন করবে। সেজদা সহ তিনটি ক্ষেত্রে, একটি হচ্ছে বেশি করে দিলে, এখানে বেশি করে দিয়েছে, বৈঠক লাগবে না, আত্মাহিতার জন্য বৈঠক হওয়ার প্রয়োজন নাই, সে বৈঠক করে ফেলেছে, এই ক্ষেত্রে সহসেজদা। যদি কোথাও ঘাটতি হয়ে যায়, ওয়াজেবে ঘাটতি হয় তাহলে সহসেজদা, রোকন ফরজে ঘাটতি হলে সেটা পূরণ করতে হবে, জি, আর না হলে তার ঘাটতি পূরণ সহসেজদাতে হবে না। আর তৃতীয় ক্ষেত্র হচ্ছে সন্দেহ হইলে, তিন পড়লাম না চার, দুই পড়লাম না তিন, সন্দেহ হলে দুইটি সেজদা করলাম না একটি সেজদা, তাহলে এই ক্ষেত্রে সহসেজদা করতে হবে। জি, কমটা ধরে নিশ্চিতটা ধরে নিয়ে আর তারপরে আমলটা ঠিকভাবে করে আর তারপরে সহসেজদা করতে হবে। জি, সহসেজদা যথেষ্ট।